ঢাকার আগারগাঁওয়ে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ এই মিছিলটি বের করেন।
দর্শক দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ কর্মীরা এগিয়ে আসছে এবং সন্ধ্যার পর কিন্তু আরো ভয়াবহ পরিস্থিতি করে সারা ঢাকার মধ্যে। এদিকে আজ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একসাথে মাঠে নামে। সন্ধ্যার পর ভয়াবহ পরিস্থিতি তৈরি করে ঢাকায় ধ্বংসলীলা করে। ডক্টর ইউনুস সহ সবার উপর কঠিন অ্যাকশন নিচ্ছে। কি হবে দেশে?
আশুলিয়া থানার সামনের রাস্তায় ছজন আন্দোলনকারীকে গুলি করে হত্যার পর তাদের মধ্যে পাঁচজন নিহত অবস্থায় এবং একজন গুরুতর আহত অবস্থায়।
যে সকল টোকাই সমন্বয়কদেরকে বাংলাদেশের মানুষ যেখানেই পাবে সেখানেই গণধোলাই শুরু করবে। কিন্তু আমি এটা চিন্তা করিনি যে এই সকল টোকাই সমন্বয়ক এবং এনসিপি নেতাদের বিদেশে পেলেও জনগণ দৌড়াই দৌড়াই মারবে, দৌড়াই দৌড়াই গণধোলাই দিবে।
বলির পাঠা মাহফুজ নাহিদরা, এগুলোর প্রধান নায়ক ছিলেন সমন্বয়করা। এই সমন্বয়কদের মধ্যে আজকের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
বিবিসি বাংলাও একটা রিপোর্ট করেছে যে ডাকসু এবং জাকসুতে বৈষম্য বিরোধীদের বিপর্যয়, চ্যালেঞ্জের মুখে এনসিপি।
আবারও বলি, আবারও বলি, আবারও বলি, খুশির সংবাদ, তবে খুশিটা আরো বড় আকারে হওয়ারও কিন্তু সুযোগ আছে। আপনার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আপনার হাতে অনেক আছে, আপনি মোট পুরোটা খোলেন, এরকম চিপা দিয়ে ছাড়েন না। আপনার হাতে কিন্তু অনেক ক্ষমতা আছে, আপনি সেই ক্ষমতার ব্যবহার করেন। তারপরও আলহামদুলিল্লাহ মোটটা এরকম বন্ধ ছিল।
এখন জাতীয় পর্যায়ে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক শক্ত হয়ে গিয়েছেন। এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ফ্যাক্টর বিএনপি নয়, বাংলাদেশের ফ্যাক্টর এখন জামাত।
ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার অ্যাকশন।
এইভাবেই আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একসাথে রাজপথে নামে এবং দেশের নতুন অনেক ঘটনা ঘটায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন ধরে এই আওয়ামী লীগ কর্মীরা বিভিন্ন জটিকা মিছিল করে সামনে আসছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তাদের বিভিন্ন কর্মসূচি অনেক বড় হয়ে যায়, ঢাকায় তোলপাড় পরিস্থিতি করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকায় কি হচ্ছে, আওয়ামী লীগ কর্মীরা, ছাত্রলীগ কি করতেছে, সবকিছু দেখতে পারবেন এই আমাদের একটি ভিডিওতে। ধারাবাহিকভাবে আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই দৃশ্যের মধ্যে ফোকাস করছেন কিনা জানি না, যে এক পাশ দিয়ে পুলিশের গাড়িটা চলে গেল, আর যারা মিছিল করছিলেন তারা মিছিল করলেন। আর এই মিছিলটা গতকালকে আপনার ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ বেতারের সামনে থেকে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এই মিছিলটি বের করেন। মানুষ কেমন ছিল জানেন? প্রায় হাজার খানেক মানুষ এতে অংশগ্রহণ করেছেন। স্থানীয়দের ভাষ্য, ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড নিয়ে মিছিলকারীরা বিভিন্ন স্লোগান দিতে দিতে এগিয়ে যায়। মিছিলটি বাংলাদেশ বেতারের সামনে থেকে শুরু হয়ে আগারগাঁও মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় শেখ হাসিনাকে নিয়ে নানান কি বলা হয় যে তারা তাদের যে বক্তব্য সেটা সামনে নিয়ে আসে। এ ব্যাপারে জানতে চাইলে শেরেবাংলা নগর থানার ওসি, যেহেতু গাড়িটা দিক দিয়ে গেছে, তিনি বলছেন যে এই ঘটনাস্থল থেকে তারা দুজনকে আটক করেছেন। এখন যে গাড়িটা গেল, কেন পুলিশের এই গাড়িটা থামাইয়া এই মিছিলটাকে থামাইল না? কারণ হচ্ছে এটা তো একটা আইন করা আছে। আচ্ছা, এটার একটা ব্যাখ্যা আমি দিচ্ছি, পুলিশের বক্তব্য বলি। তো পুলিশ বলছে ভিডিওটি আমাদের নজরে আসছে, একজন অফিসারের বহনকারী গাড়ি ছিল, অফিসারকে আনতে গাড়িটি যাচ্ছিল, ফলে পুলিশের পক্ষে তখন কিছু করা সম্ভব হয়নি। আসলেই সম্ভব না। এখন যদি অফিসারের গাড়ির মধ্যে ধরেন এখানে একটা পুলিশের পেট্রোল টিম থাকতো, দুইটা গাড়ি থাকতো, যে দশ দোকানে বিশ জন পুলিশ কনস্টেবল আছে, তারা কি এক হাজার আওয়ামী লীগের সামনে গিয়ে দাঁড়াবে? পুলিশের কনস্টেবল কারা? তারা কি জামাতের কর্মী না বিএনপি? তাহলে হয়তো দাঁড়াইতো। এখন পুলিশ হচ্ছে নিরপেক্ষ অবস্থানে, তাই না ভাই? পেটের দায়ে চাকরি করে। তো এক হাজার কর্মীর সামনে দাঁড়াইয়া যদি এখানে একটা অকারেন্স ক্রিয়েট হয়ে যেত, এই বিশটা পুলিশের পরিবারের দায়িত্ব কে নিত? কারণ আওয়ামী লীগ তো পাগল হয়ে আছে ভাই। আপনি সাহসের জায়গাটা দেখছেন, পুলিশের গাড়ি দেখেও এদের মুভমেন্টে কোন রকম পরিবর্তন আসছে নাই। বেসিক্যালি রাজপথে রাজপথে খুবই ডেঞ্জারাস আওয়ামী লীগ। আপনি লগিবোর্ড দেখছেন কিভাবে অ্যাকশন করছে। সো এগুলো ডেসপারেট কিন্তু, তো সেইটা কিন্তু পুলিশের জানা আছে। এখন এমন হইতে বলে যে না, এক হাজার মানুষ সামনে পঞ্চাশ জন পঞ্চাশ জন পুলিশও এই মুহূর্তে কাজ করতে পারবে, একশো জন বা দুইশো জন আছে, সেনাবাহিনীর প্রোটেকশন আছে, তখন পুলিশ ফাংশন করবে। তো বহুত জায়গাতে এখন পুলিশের সামনে বসে বসে ঘটনা হচ্ছে, তো পুলিশ বেচারারা কি করবে? এই সকল ঘটনায় আমি পুলিশের কোনো দোষ দিই না, কারণ এই যে ধরেন এখন এই পুলিশটা কোনো রকম ঝামেলা করতে গেলে তাদের তো সেখানে মাইরেও ফেলতে পারে, ভবিষ্যতে আবার তাদের বিপদ হতে পারে। মানে কোনটা করবে? এই যে যায় নাই, এটা নিয়ে আবার আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ছাত্রলীগের আবার আওয়ামী লীগের তারা এটাকে নিয়ে আবার একটু আহ কি বলা যে বাহবা নেওয়ার চেষ্টা করতেছে যে দেখো পুলিশের গাড়ির সামনে আমরা মিছিল করছি, আমাদের সাহস। আওয়ামী লীগের সাহস আছে, এটা সত্যি, এটা সত্যি। তবে পুলিশের এখানে যে বিষয়টা নিয়ে প্রচার প্রচারণা চালানো হচ্ছে, যে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, তো বিভিন্ন জায়গায় মিছিল ঠেকাইতে হলে একটা কাজ করতে পারে ডক্টর ইউনূস সরকার। তিনি যেমন মন্ত্রণালয়ে ছাত্র ঢুকাই রাখছেন, এরকম সরকারিভাবে কিছু ছাত্র নিয়োগ দিতে পারে যে কোথাও যদি এরকম মিছিল টিছিল হয় তো পুলিশের সাথে গিয়ে ওই ছাত্রটা গিয়ে মারামারি করবে বা সামহাউ, এখন তো আর পুলিশ গুলি করে না, লাঠি চার্জ করে এটা করতে পারবে। সরকার কর্তৃক নির্ধারিত কিছু ছাত্র দেওয়া হোক, পুলিশের এত রকম শক্তিবল নাই। আপনি অনেস্টলি বলতে হবে ভাই, আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে, এটা খুব সিম্পল। জামাত চালাইছে না, তলে তলে চালাইছে, বিএনপি প্রকাশ্যে চালাইছে, মামলা হবে, হামলা হবে, জেল হবে। রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক এজেন্ডা বা তাদের মাঠে টিকে থাকার যে লড়াই সেটা তারা করবে, আর এর জন্য যে কোনো পন্থা বেছে নেবে। তবে সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, টিম বড় হচ্ছে, এটা কিন্তু আসলে ইউনূস সরকারের জন্য দুশ্চিন্তার বিষয়। তবে খুব দ্রুতই তিনি বিদায় নেবেন নির্বাচন দিয়া, এটা বোঝাই যাচ্ছে যে এগুলা তিনি আর নিতে পারতেছেন না। কারণ আওয়ামী লীগকে তো এই যে গ্রেপ্তার ট্রেপ্তার, বিভিন্ন অপারেশন ডেভিল হান্ট, অস্ত্র উদ্ধার অনেক কিছু করে কিন্তু দমানো যাচ্ছে না।
আমি কিছুদিন আগে বলেছিলাম যে এই সকল টোকাই সমন্বয়কদেরকে বাংলাদেশের মানুষ যেখানেই পাবে সেখানেই গণধোলাই শুরু করবে, কিন্তু আমি এটা চিন্তা করিনি যে এই সকল টোকাই সমন্বয়ক এবং এনসিপি নেতাদের বিদেশে পেলেও জনগণ দৌড়াই দৌড়াই মারবে, দৌড়াই দৌড়াই গণধোলাই দিবে। অলরেডি শুরু হয়ে গিয়েছে বিদেশের মাটিতেও, যেটা আপনারা এই দু তিন দিনে সকল কিছু দেখে ফেলেছেন মিডিয়ার বদলতে। লন্ডনের মধ্যে এই যে সমন্বয়ক মেটিকুলাস ডিজাইন করেছে যে অভ্যুত্থানের, মাহফুজ আলম, তাকে ডিম নিক্ষেপ করে কি অবস্থা করেছে, একটুর জন্য গণধোলাই দিয়ে তাকে মেরে ফেলা হতো। এই যে রাজার পুত্র, জমিদারের পুত্র সারজিসআলম জাপানে গিয়েছে, দেশের টাকা মেরে জাপানের মধ্যে ফ্ল্যাট কেনার জন্য। এই বাটপারকেও সেখানে গণদোলাই দেওয়ার পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, হয়তোবা থাপ্পড় মারা হয়েছে, ধরে ধরের উপর রেখেছিল ওই জাপানের বাংলাদেশিরা। এভাবে করে সারা বাংলাদেশে তারা অনিরাপদ, এভাবে করে বিশ্বের সকল জায়গায় তারা অনিরাপদ। তারা নিরাপদ আছে কোথায়? উনিশশো নব্বইতে যখন গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন হয়েছে, অনেকেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। গণ অভ্যুত্থানের পরবর্তী সময় তাদের কি হয়েছে, তারা কোথায় এখন? হয়তো যারা আওয়ামী লীগ বিএনপি করেছে তাদের কিছু সংখ্যক মানুষ ভালো জায়গায় আছে, আর সকলে হারিয়ে গিয়েছে। আর এই টোকাইগুলো তো নিমিষে হারিয়ে যাবে কিছুদিন পরে, অলরেডি হারানো শুরু হয়ে গিয়েছে। এদেরকে বিদেশে মারা হচ্ছে, বাংলাদেশে তারা কোনো জায়গায় সেফভাবে একা হাঁটতে পারে না, পুলিশি প্রোটোকল লাগে, আর্মি প্রোটোকল তারা সেভ হতে হয়, হয় না হয়তো। তাই এই সকল টোকাই সমন্বয়ক যে এই পরিস্থিতি হবে সেটা আমি আগাম ভবিষ্যৎবাণী দিয়ে দিয়েছিলাম। বিদেশের মাটিতে যে যেখানে জনগণ পাবে সেখানে গণদোলাই দিবে, সেটা আমি আগাম ভবিষ্যৎ করে দিয়েছিলাম। কিন্তু এটা যে এত তাড়াতাড়ি শুরু হয়ে যাবে সেটা আমিও কল্পনা করিনি। সাধারণ জনগণ যেদের প্রতি এত খেপে গিয়েছে, এত খেপে আছে, সেটা আপনারা এখন তো বুঝতে পারতেছেন যে বিদেশের মাটিতে পর্যন্ত তাদেরকে ধরিয়ে মারা হচ্ছে। বাংলাদেশের মাটিতে মারা যতটা সহজ, বিদেশের মাটিতে মারা ততটা কঠিন। কারণ সেখানে একবার অ্যারেস্ট হলে বা এই ধরনের মামলার কারণে তাদেরকে ভিসা বাতিল করে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। সেই রিস্ক নিয়ে সাধারণ জনগণ এদেরকে দেখলেই ক্ষোভে ফুঁসে উঠছে, নিজের রিস্ক নিয়ে তাদেরকে মারছে। তার মানে বুঝে নেন বাংলাদেশের জনগণ তাদের প্রতি কত ক্ষিপ্ত, যে আমার যা হবে কিন্তু তোদেরকে এখন পাইছি, তোদেরকে ছাড়বো না। মানে চোখে দেখলেই মাথা খারাপ হয়ে যায়। আপনারা ভিডিওতে দেখেন, হয়তোবা তখন রাগ কন্ট্রোল করতে পারেন অনেকেই, কিন্তু সামনাসামনি দেখলে মনে হয় এদেরকে মেরে ফেলি। কারণ এরা যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করে দেশটা ধ্বংস করেছে, মেটিকুলাসলি ডিজাইন করে যেভাবে রাজপথে জনগণকে নামিয়ে রাষ্ট্রের সকল কিছু ধ্বংস করে দিয়েছে। তারা একটা জিনিস দেখায়, শেখ হাসিনা স্বৈরাচার ছিল, শেখ হাসিনার আমলে সুশাসন ছিল না, শেখ হাসিনার আমলে ইন্ডিয়ার দালালি করা হতো, শেখ হাসিনার আমলে বাংলাদেশে গুম হত্যার পরিমাণ বেশি ছিল, মানুষ অনেক কষ্ট ছিল, কারণ ইন্ডিয়া বাংলাদেশে গ্রাস করে ফেলেছিল, শেখ হাসিনা ছিল ইন্ডিয়া সম্পূর্ণ দালাল। আচ্ছা, শেখ হাসিনার আমলে ইন্ডিয়ার সাথে শেখ হাসিনা যে সকল চুক্তি করেছিল সেই সকল চুক্তি কি ডক্টর বাতিল করেছে? একটা চুক্তিও বাতিল করে না ডক্টর ইউনূস, বরং বারোশো টন ইলিশ পাঠাচ্ছে, আম পাঠাচ্ছে, কাঁঠাল পাঠাচ্ছে, বিদ্যুৎ কিনছে। তাহলে তো শেখ হাসিনার থেকে বড় দালাল ডক্টর ইউনূস সরকার, সে সকল বিষয়ে কথা বলে না কেন? আসলে ওই সকল বিষয় ছিল একটা মোটিভ তৈরি করার জন্য গুজব যে শেখ হাসিনা ইন্ডিয়াকে সকল কিছু দিয়ে দিচ্ছে, কিন্তু শেখ হাসিনা যে দেশের ভালোর জন্য ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো রেখেছিল সেটা আজকে দিনে এসে মানুষ বুঝতে পারতেছে। একটু কাই সারজিস আলমদের মতো বাটপাররা এই সকল বক্তব্য দিয়ে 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 আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে থেকে তারা আওয়ামী লীগের ভীষণ বড় ক্ষতি করে ফেলেছে। এদেরকে দেখতে চুনুপুটি মনে হতো, এই জন্য এদেরকে কেউ নজর দেয়নি, গুরুত্ব দেয়নি, কিন্তু আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে থেকে আওয়ামী লীগের গাছের তলা পুরোটাই কেটে দিয়েছে, সে কারণে আওয়ামী লীগের পরিণত হয়েছে। এরকম একজন সারজিস আলম না, হাজারো সারজিস আলম আওয়ামী লীগের লুঙ্গির তলা ছিল। আজকে কেউ ডাকসুর বিপি হয়ে যাচ্ছে, কেউ জাকসুর জিএস হয়ে যাচ্ছে, সকলে আওয়ামী লীগের ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে রাজনীতি করেছে। আওয়ামী লীগের সাথে থেকে রাজনীতি করে সুযোগ সুবিধা নিয়ে তাদের ফ্যামিলি সকল কিছু সাজিয়েছে, সকলকে নেতা বানিয়েছে, তারা নিজেরাও নেতা হয়েছে। আজকে তারা আওয়ামী লীগের বিপক্ষে গুণগান গাচ্ছে, আওয়ামী লীগকে নিয়ে কটাক্ষ করছে। এটা আওয়ামী লীগের প্রাপ্য ছিল।
আওয়ামী লীগের নেতারাই ছিল মেইন কালপিট। তারা সত্যিকারের দুঃসময় নেতাদেরকে গুরুত্ব দেয়, তারা সত্যিকারের ছাত্রলীগ আওয়ামী লীগ করতো, তারা অ্যাক্টিভ ছিল, তারা মনে করতো এরা তো আমার সাথে পোল্ট্রি খাবে, এদেরকে নেতা বানানো যাবে না। ও যারা জি হুজুর হা হুজুর ছিল, লুঙ্গির থাকা শিবিরের নেতা, তাদেরকে ধরে এনে পদে দিয়ে দিয়েছে। পরে তারা কাছে থেকে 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 ছাত্রলীগের আওয়ামী লীগের দুর্বলতা জেনে সে বরাবরই তারা যখন পতনের সময় আসছে আঘাত করেছে। এটাই তো এখনো কিন্তু শিবিরের পোলাপাইন এখনো ছাত্রলীগের দুঃসময় লুঙ্গির তলে লুকিয়ে আছে, তারা এখনো শিবিরের আকারে প্রকাশিত হচ্ছে না। তার মেইন কারণ হচ্ছে তারা এখনো আওয়ামী লীগ কি প্ল্যান করছে, ছাত্রলীগ কি প্ল্যান করছে সেগুলো জানার জন্য বসে আছে, যাতে ওই সকল তথ্য শিবিরকে দিতে পারে, যাতে আগামী পদক্ষেপগুলো জেনে আওয়ামী লীগের বিপক্ষে তারা পদক্ষেপ নিতে পারে। এখনো লুঙ্গির তলায় অনেক শিবিরের কর্মী আছে, তথ্য পাচার করছে। বিএনপির মধ্যে শিবিরের কর্মী ঢুকিয়ে দেওয়া হয়েছে বিএনপি তথ্যগুলো নেওয়ার জন্য। শিবির হচ্ছে গুপ্ত সংগঠন, তারা এভাবে গুপ্তভাবেই কাজ করে। সারজিস আলমের মতো ছেলে, যে ছেলে সবসময় বলতো আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, আমার শেখ হাসিনা, আমাদের নেত্রী, সে পাঁচ আগস্টের পরবর্তী সময় থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে পোল্টি খেয়ে বঙ্গবন্ধুকে গালাগালি করছে, শেখ হাসিনাকে গালাগালি করছে, আওয়ামী লীগকে গালাগালি করছে, ছাত্রলীগকে গালাগালি করছে। তার কি এমন ক্ষতি করেছিল পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগ? পাঁচ আগস্টের পরও কি এমন ক্ষতি করেছিল? তার কিচ্ছু ক্ষতি করে না। জাস্ট আগে থেকে সে আওয়ামী লীগের উপর বিদ্বেষ ছিল, যত কিছু আওয়ামী লীগ ক্ষমতা থাকাই অবস্থায় করেছিল সকল কিছু তার আয়ওয়াস ছিল। এইরকম অনেক টোকাই আওয়ামী লীগের সাথে থেকে থেকে এমনভাবে তারা ভাবভঙ্গি দিয়ে চলতো যে ওদের মতো বড় আওয়ামী লীগের আর বাংলাদেশে কেউ না, ওদের মতো বড় ছাত্রলীগের বাংলাদেশে কেউ নাই। কিন্তু অরিজিনাল ছাত্রলীগ যারা করতো তারা একটু ইগোইস্টিক ছিল, বেশি তেল মারতে পারতো না তাদেরকে, তাদেরকে না তারা নেতা বানাইতো না, দূরে সরিয়ে রাখতো। কিন্তু তারাই কিন্তু দুঃসময় পাঁচই আগস্ট শেখ হাসিনার ব্যানগ্রেড হয়ে রাজপথ হয়ে লড়ে গিয়েছে। অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, অনেকে গণদোলাই খেয়ে মারা গিয়েছে পাঁচই আগস্টের পরে, অনেকে এখন জেলের ভিতরে আছে।
এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ফ্যাক্টর বিএনপি নয়, বাংলাদেশের ফ্যাক্টর এখন জামাত। জামাত যেটাতে রাজি না হবে সেটা করা যাবে না এবং জামাত যেটা বলবে সেটা করতে হবে। এমন একটি গোলটেবিল বৈঠকে বসেছেন আজকে প্রফেসর আলী রিয়াজ। সময়কাল পত্রিকা থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। প্রথমেই হেডলাইনটা বলছি, জুলাই সনদ ও নির্বাচন নিয়ে সরকার শক্ত হতে হবে। প্রথমেই কথাটা বলেছে সরকার শক্ত হতে হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে তিনটি পথ রয়েছে বলে মনে করেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। উনি তিনটা পথের কথা বলেছেন। প্রথম কথাটা উনি বলেছেন রাজনৈতিক সমঝোতা, একটি দলের সাথে আরেকটি দল সমঝোতা হয়ে কোনটা ভালো কোনটা মন্দ সিদ্ধান্ত নিলে সরকারের আর কোনো আপত্তি থাকবে না। দ্বিতীয় পথ হলো সরকার দৃঢ় অবস্থান নিবে, সরকার শক্ত মাজা শক্ত করে ডক্টর মোহাম্মদ ইউনূস অবস্থান নিবে, সংবিধান ছুঁড়ে ফেলে সংস্কার করে শহীদদের ভাবনাকে লালন করে আগামী সংসদ নির্বাচন হওয়া। এখন সরকার শক্ত হবে কথাটা এই প্রথম প্রফেসর আলী রিয়াজ স্যারের মুখ থেকে আজকে আসছে। তাহলে ডাকসু নির্বাচনে সাদিক কায়েম, ফরহাদ হোসেন, মহিউদ্দিনরা শুধু পাশ করেন নাই, আগামী সংসদ নির্বাচনের আগে অবৈধ সংবিধান বাতিলের বিষয়েও এটা ভূমিকা রাখছে। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বতন্ত্র থেকে যেই জিতু পাশ করেছে সে কিন্তু জুলাইয়ের সম্মুখ সারির এক যোদ্ধা। আগে সে ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগ যখন অন্যায় অত্যাচার জুলুম শুরু করে দিয়েছে, আমাদের সন্তানদেরকে হত্যা শুরু করে দিয়েছে, সে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে জুলাই যোদ্ধাদের সাথে অংশগ্রহণ করে সম্পূর্ণ জুলাই যোদ্ধার একজন ফাইটার হিসাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলেন। এই বিষয়গুলা সে ভিপি না হলে আমি নিজেও জানতাম না যে তার এত গৌরবময় অবস্থান ছিল গত বছর জুলাই মাসে। তাই স্বতন্ত্র থেকে ভিপি হয়েছে, এখানে বিএনপিও পায় নাই, শিবিরও পায় নাই, অন্য কোনো দলও পায় নাই। এই একটি আসন উজ্জ্বল আসন, সেই উপরের আসনটা পেয়েছে একজন জুলাই যোদ্ধা। আমি স্যালুট জানাই জিতুকে যে সে ছাত্রলীগ আগেই ছেড়ে দিয়েছে, হাসিনা থাকা অবস্থায় চ্যালেঞ্জের মুখে তার নিজের জীবনকে বাজি রেখে চ্যালেঞ্জ করে হাসিনার বিরুদ্ধে রাস্তায় সে যোদ্ধা হিসাবে সম্মুখ সারিতে ছিলেন এবং সে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, বিজয়ী হয়েছেন। তাই সে কিন্তু ছাড় দিবে না বিএনপিকে, ছাড় দিবে না অন্য কোনো দলকেও, কারণ সে জুলাই যোদ্ধা। আর ছাত্র শিবিরের যারা সেক্রেটারি, জিএস, এজিএস, একজন ছেলে একজন মেয়ে, ওরাও তাদের একই সাথে নেতৃত্বে ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আর ছাত্র শিবিরের যে ভিপি প্রার্থী যে ফেল করেছে, সে কি বলেছে? জিতু জিতেছে, আমি জিতেছি, তাই আমার স্বপ্ন যা ছিল সবগুলা তার মাধ্যমে বাস্তবায়নের জন্য আমি তার সহযোগী হিসাবে সব সময় পাশে থাকব। এই ধরনের সুন্দর উক্তি ছাত্র শিবিরই করতে পারে। আগামীর বাংলাদেশ করার জন্য পচা গান্দা সংবিধান ফেলে দিয়ে নতুন সংস্কার করে সংস্কারের মাধ্যমে জুলাই যোদ্ধাদেরকে সম্মান জানিয়ে আগামী সংসদ নির্বাচন করলে সবাই বেঁচে যাবে, নতুবা কেউ বাঁচবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস জেনে ফেলেছে তিনিও বাঁচবেন না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস পুরাতন সংবিধানের মাধ্যমে এই নির্বাচন করবে না, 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 না। আমি তিনবার বললাম করবে না।
তারেক রহমানকে বলছে সে নাকি ম্যান্ডেলা সমান। শুনেন সে কি বলছে,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নেলসন ম্যান্ডেলা, হেমিংওয়ের বাঁশিওয়ালাকেও ছাড়িয়ে গিয়েছে।
শুনেছেন? যেই তারেক রহমান গত ষোলো বছরে পৃথিবীর কোন সিটিং সরকার প্রধান বা সাবেক রাষ্ট্রপ্রধান বা সাবেক অফিসিয়াল বা সিটিং অফিসিয়াল এমন একটা লোকের সাথে বসে তারেক রহমান পাঁচ মিনিট কথা বলেছে, এর কোনো ভিডিও বা ছবি আপনারা দেখেছেন? কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের সাথে বা বিভিন্ন দলের অমুকের সাথে উনি বসেছেন, এর অর্থ কি জানেন? একটা এনভেলপ হাতে নিয়ে তাদের সাথে দেখা করেছেন। আমি তারেক রহমান বাংলাদেশে যে কোনো লোকজন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে দেশের বর্তমানে যে একটা আওয়ামী লীগের যে বিভিন্ন তারা পরিকল্পনা করে এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।